আপনি ভাবতে পারেন, পাহেলগাম হত্যার পরে, গণহত্যার পরে, হিন্দু হত্যার পরে যারা রাস্তায় নামেনি সেই লোকেরা পাকিস্তানে যখন জল বন্ধ করলো ভারত, মিছিল করছে মৌলালি থেকে ধর্মতলা, পাকিস্তানে জল বন্ধ করা চলছে না, চলবে না। এদের পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। kolkata র যে যুবকরা ওদের মুখে কালি ছিটিয়েছিল তাদেরকে আমি হ্যাটসঅ্যাপ জানাই এবং এই ধরনের কাজ করলে ভবিষ্যতে রাষ্ট্রবাদী যুবকরা এদের মুখে আলকাতরা মাখাবেন, এই আশা আমি করব। আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনি অনেক বড় বড় আইন এনেছেন, আপনি তিনশো সত্তর পঁয়ত্রিশের এ হাঁটিয়েছেন, আপনি ট্রিপল তালাক তুলে দিয়েছেন, আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন, আপনি অনেক বড় বড় ওয়ান নেশন ওয়ান ইলেকশন থেকে শুরু করে সংসদে, লোকসভা, বিধানসভায় মহিলা রিজার্ভেশন থেকে শুরু করে অনেক বড় বড় বিল আপনি এনেছেন, অনেক কঠিন কাজ আপনি করে দিয়েছেন। আর একটা কাজ আপনাকে করতে হবে। আপনার সরকার, দেশের সরকার, আমাদের সরকার, এমন কঠিন একটা বিল আনুন যাতে সোশ্যাল মিডিয়ায় বলুন, রাস্তায় দাঁড়িয়ে বলুন, সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে বলুন, এই দেশে থেকে পাকিস্তানের পক্ষে কথা বলার একটাও লোক যাতে না থাকে। আর যদি কথা বলে তাদেরকে যেন ভারতীয় ন্যায় সংহিতার সবচেয়ে বড় শাস্তিটা পেতে হয়, এই আইন আনার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ করব। আজকের দিনে শপথ নিন, এই ভারতবর্ষ বিশেষ করে পশ্চিমবঙ্গে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত করতে হবে। ছেয়ে গেছে চারিদিকে, হিন্দুদের শরণার্থী হিসেবে আশ্রয় দিয়েছে ভারত, তাদের জন্য সিএএ আইন। একটা কেউ শুধু ভোটার লিস্টে নয়, কোন রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানকে পশ্চিমবঙ্গের মাটিতে থাকতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আমার বিধানসভা কেন্দ্রে পঞ্চাশ জনের নাম আমি জানি, যারা বিএসএফ, এয়ারফোর্স এবং প্যারামিলিটারি আপনার স্থল সেনাতে এই অপারেশন সিঁদুরে ভাগ নিয়েছিল। এই জেলা সবসময় এখনো দেশের প্রশ্নে, ভারতীয়ত্বের প্রশ্নে, রাষ্ট্রবাদ, দেশপ্রেমের প্রশ্নে কখনো সমঝোতা করে না। আমি যে এলাকায় যাই সেই এলাকাতেই আমাকে বহু ছেলে, তার বাবা মা, গার্ডিয়ানরা বলে যে আমার ছেলেটা এবারে অগ্নিবীরে গেছে। শুনলে খুশি হবেন, গত এক বছরে পূর্ব মেদিনীপুর জেলা থেকে এক হাজার যুবক যুবতী অগ্নিবীরে সাফল্যের সঙ্গে অংশগ্রহণ করেছে। পরীক্ষায় পাশ করে, মাঠে পাশ করে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে অগ্নিবীরে অংশগ্রহণ করেছে, অন্তত এক হাজারের বেশি। আজকে ভারত সরকার, ভারতের আর্মি, এয়ার ফোর্স এই প্রথমবার, এর আগে অবন্তিপুরা পুলওয়ামার ঘটনার পরে অন্দর ঘুষকে মারা হয়, কিন্তু সেটাও এতটা ভিতরে ছিল না। এই প্রথম অপারেশন সিঁদুরে আমাদের বীর জওয়ানরা তারা একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়ে এসছে, একশো কিলোমিটার ভিতরে ঢুকে। আমাদের দেশ প্রমাণ করেছে যে এত ড্রোন রাজস্থান, পাঞ্জাব, কাশ্মীরের বর্ডারে পাঠানো পাঠিয়েছে ওরা, একটা ড্রোনকেও মাটিতে আছাড় দিতে দেয়নি। ভারতের যারা সামরিক বিজ্ঞানীরা আছেন তাদের তৈরি করা, আপনারা দেখেছেন ব্রহ্মস মিসাইল কিভাবে ব্রহ্মস কাজ করেছে। আজকে ভারত যশস্বী প্রধানমন্ত্রী বিশ্ব নেতা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এগিয়ে যাচ্ছে।